সবাই দেখি তারা ইয়াং হয়, বয়স বোঝা যায় না। আমার কেমন জানি শালা বয়স বোঝা যায়, মানে বয়স হয়ে গেছে, আমার দাড়ি চুল পেকে যাচ্ছে। কি যে করি, একটা যদি কোনো উপায় পাওয়া যায় তো।
আরে কৃষ্ণ, কি করস তুই একলা একলা জঙ্গলের মধ্যে খাড়াই খাড়াইয়া?
হ্যাঁ, তুমি তো অনেক দেখছি ডাকযোগের মাধ্যমে বহুত কিছু দাও, তা আমার একটা ওষুধ ব্যবস্থা করে দাও না,
হ্যাঁ, কি কিসের ওষুধ তোর?
মানে ওই ইয়াং থাকার।
ইয়াং থাকবি?
হ্যাঁ,
এটা কোনো প্রবলেম?
হাঁস বাস
এটা কোনো প্রবলেমই নয়। শোন, এটা ঠিক হয়ে যাবে এখনই।
কি করে ঠিক হইব? তুমি কি করে ঠিক করতে পারবো বাবা?
আরে ভাই, এটা কোনো প্রবলেমই নয়। তুই এক কাজ কর, মানুষের না টাকা মাদিকে টাকা মাদিকে মানুষেরটা লুটপাট করে খা, মানুষের পয়সা মাইরে খা, লুটপাট করে খা, তোর চেহারা ব্রয়লার মুরগির মতো সুন্দর হয়ে যাবো। কোনো ব্যাপার নেই। পয়সা লুটপাট করে খাইলে না, টাকা পয়সা মাইরে খাইলে পয়সা মানে বডি অটোমেটিক একটা গ্লামার দেবো, জানিস তো।
ওটা দীর্ঘস্থায়ী না অদীর্ঘস্থায়ী? ওটা দীর্ঘস্থায়ী তো।
আবার তো ক্যাসাইলা প্রশ্ন করে দিলি, আমি কি কইলাম তোরে? ওইটা তুই যদি লুটপাট করে খাস বা মাইরে ধরে লোকের কাছ থেকে পয়সা মাইরে খাস, অটোমেটিক তোর চেহারা ভালো হয়ে যাবো।
হ্যাঁ,
এবার দীর্ঘস্থায়ী ফিরস্থায়ী ওই ব্যাপারটা তো আমি জানি না, মোটামুটি আমার চেহারাটা এমনি হয়েছে। দেখ, সেরে পয়সা মারি, পয়সা মাইরে মাইরে চেহারাটা এমন করছি
যে সেখানে ফাঁক পাইলে মেরে দাও।
একদম। আমার কথাটা শোন, আমার একটা মিটিং আছে, এটা নিয়ে তুই ভাব কার পয়সা মারবি, কার বাস দিবি, এটা ভাব।
হ্যাঁ, আচ্ছা,
তোর চেহারা, তোর চেহারা দেখবি একদম মানে কি বলিস তো, আপেলের মতো হয়ে যাবো একদম।
আপেলের মতন। দেখছেন বুদ্ধি দেওয়ার লোক দেখছেন? আমি একটু কইলাম যে একটু ইয়াং থাকার জন্য কোনো একটা সলিউশন আছে নাকি, উনি কয় পয়সা পয়সা মাইরা মার, দেখবি তোর আপেলের মতন চেহারা হবে। তা মনে হলো আপনারা এইসব করতে যাবেন না। যাক, সবাইকে ভালোবাসবেন, নিজের যোগ্যতায় যেটুকু পারবেন সেটুকু সেটুকুই করবেন, আর ওতেই সুখী হন। আর এইটুকুই বার্তা দেবো, সবাই আমাদের পাশে থাকবেন। আমরা হাসি ছলের মাধ্যমে যে কোনো ভিডিও করি না কেন, আপনারা সবসময় পাশে থাকবেন। আমরা চেষ্টা করবো আরও নতুন।